অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আপনারা দেখতে পাবেন পরমা এসেছে, আর পরমাকে দেখে সুদীপা বলছে যে তুমি তাহলে পরমা। তখন পরমা বলছে আর তুমি তাহলে সুদীপা। তখন সুদীপা বলছে হ্যাঁ। তখন পরমা বলছে যে হ্যাঁ আমি পরমা, আমি তোমার কথা অনেক শুনেছি সুদীপা, তুমি বলে খুব ব্রিলিয়েন্ট ছাত্রী, তুমি বলে খুব ভালো পড়াশোনা, তুমি নাকি ডক্টর হবে, এসব বলছে। তখন বলছে কি যে কে বললো আপনাকে? তো আমি আদিত্যর মুখ থেকে সব কিছু শুনেছি এসব বলে। তখন আদিত্য বলে যে হ্যাঁ আমি কথায় কথায় কথাটা বলেছি। তখন ওর ভাই চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনে আর বলে যে আদিত্য তুই এই বিয়েটা করে নিয়ে বাড়ি তো কই একবার জানালি না, এত তাড়াহুড়া করার বিয়ে করার কী ছিল? তখন আদিত্য বলে আমিও তা জানতাম না এত কিছু হয়ে যাবে তা। তখন পরমা বলে একবার কি আদিত্যকে জিজ্ঞেস করবো যে বিয়েটা ওকে জোর করে করিয়েছে কি না? ঠিক তখন ওর পিসিমা আসে বলে যে স্যার আপনি ভাগ্যিস ঠিক সময়ে এসে বললেন যে বিয়েটা আপনি করতে রাজি আছেন এসব বলে। তখন সুদীপা পরমাকে বলে যে দেখে তোমাকে আমি অনেক দিন আগে থেকেই চিনি। তখন পরমা বলে মানে তো হ্যাঁ। তখন পরমা মনে মনে বলে যে কেন আমার মনে হচ্ছে যে এই মেয়েটাকে অনেক দিনের চেনা। সুদীপাও বলে যে কেন আমার মনে হচ্ছে যে একে আমি অনেক আগে থেকে চিনি, এসব ভাবতে থাকে। কিন্তু যাই হোক অন্যদিকে দেখা যায় যে যে আবারও সবাই বলছে যে বিয়েটা তো হয়ে গেছে ঠিক মতো, এবার ঠিক আছে সব কিছু। তখন ওর পিসিমণি বলছে চলো তোমরা ঠাকুরের কাছে প্রণাম করবে এসব বলে। তখন সুদীপা বলে ঠিক আছে যাচ্ছি বলে সুদীপা সেখানে চলে আসে। আর আদিত্য চুপচাপ সেখানে দাঁড়িয়ে থাকে। আর ওর পিসিমণি বলে স্যার আপনি দেখেন মেয়েটাকে, মেয়েটার তো বাবা মা নেই সদ্য, ওর মা বাবা মা তো অনেক আগে হারিয়েছে, বাবা তো কালকে হারিয়েছে এসব বলে। এই কথা শুনে পরমার একটু মায়া হয় আর চোখের জলও আসে। তখন সঞ্চারী বলে আচ্ছা তোমার চোখে কেন জল? তখন ওর স্বামী বলে তুমি এসব কথা বলছো কেন? তখন বলে না মানে বলছি যে এক আনন্দে চোখে জল আসে আর দুই কষ্টে, তো ওর কোন কিসের জন্য চোখে জল আসছে সেটা আমি জিজ্ঞাসা করছি এসব বলতে থাকে। তখন পরমা তাড়াতাড়ি করে চোখের জলটা মুছে নেয়। আর অন্যদিকে দেখা যায় যে ঠাকুরের কাছে গিয়েছে আদিত্য দিয়ে দাঁড়িয়ে আছে। তখন সুদীপা বলছে আপনি চিন্তা করেন না, আমার সব কথা মনে আছে, আপনি আমার দায়িত্ব নেবেন না, স্ত্রী মর্যাদা দেবেন না, এসব তো ভাবছেন। তখন আদিত্য বলে না এসব ভাবছি না খো। তখন সুদীপা বলে আচ্ছা আপনি বলুন তো, আপনি তো আমার বাবা আমার জন্যে কি আমার বাবার জন্যে বা আত্মীয় স্বজনের জন্য তো আপনি আমাকে বিয়েটা করতে রাজি হননি, কেন বিয়েটা করতে রাজি হলেন? কোনো কারণ তো আছে। আপনি আমার বিয়েটা দেখানোর জন্যে বাড়ির লোককে ফোন করে জানালেন, আমার কেন মনে হচ্ছে যে আপনি কাউকে দেখাতে চেয়েছেন এই বিয়েটা করে এসব বলছে। অন্যদিকে পরমা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে কি বাবা এত কথা যে আমার কথা ভুলে গেছে এসব বলতে থাকে। তখন আবার সুদীপা বলে আদিত্যকে আপনি বলবেন না কিছু? তাই বলে। তখন অন্যদিকে দেখা যায় যে অভ্রকে একটা পুলিশ এসে বলে একটা মিশন আছে, তুমি কি যাবে? তখন অভ্র বলে হ্যাঁ আমি যাবো। তখন যে তুমি শিওর? তখন বলে হ্যাঁ আমি যাবো। তো তোমার ওয়াইফ? তো আমার ওয়াইফ কিছু বলবে না। তো তোমার ওয়াইফ যদি আমাকে ফোন করে বলে যে কী ব্যাপার, তখন বলে না ওকে দেখার জন্য অনেক লোক আছে। তখন বলে মানে? তো হ্যাঁ আমাদের জয়েন্ট ফ্যামিলিটা, ওকে দেখার জন্য অনেক লোকজন আছে, আমাকে যেতে হবে, এটা আমার কাজ, এই আমি এই মিশনে যে যাবো। তখন বলে ঠিক আছে যাও। তখন চলে যাওয়ার পরে অভ্র বলে আমি তো জানি কেন আমি যাচ্ছি, আমি প্রেম মানে কি সেটা আমি বুঝতে পারলাম না পরমার জন্য, এসব বলতে থাকে। অন্যদিকে দেখা যায় যে সুদীপার বাড়িতে সবাই মিলে চলে এসেছে আর ওখানে এসে খাওয়া দাওয়া করছে। আরও আদিত্যর বোন ছবি তুলছে আর পরমা চুপচাপ দাঁড়িয়ে আছে। তখন আদিত্যর বোন বলছে যে কি আমি একটা ভ্লগ করি বলে ভ্লগ করতে যাই। তখন বলে কি সুন্দর গ্রামের মাটির গন্ধ এসব বলে। তখন বলে মাটির গন্ধ কেন মা, ভালো খাবার হয়নি? তখন না না ভালো খাবার হয়েছে এসব বলতে থাকে। তখন আদিত্যর বড় মা ফোন করে আর আদিত্য ভাই এসে বলে দাদা ভাই নে, বারবার ফোন করছে মা, আমি কি বলবো এখন? তখন আদিত্য বলে দে আমাকে। তখন ওর বড় মাকে বলে বড় মা। তখন বলে কী ব্যাপার তোমরা কেউ ফোনটা ধরছো না? তখন বলে আমি এখনই বাড়ি আসছি, যেতে যেতে ভোর হয়ে যাবে। তো কী হয়েছে তোমার কিছু মনে হয়েছে? তখন বলে না সব তেমন কিছু হয়নি, আর বাড়ি এসে সব কিছু জানাচ্ছি বলে ফোনটা কেটে দেয়। তখন সুদীপা ঘরে আসে আর বলে আমাদেরকে এক্ষুনি রওনা দিতে হবে, তোমার যদি কিছু নেওয়ার থাকে তাহলে তুমি নিতে পারো। তখন পরমাকে বলে সুদীপা যে আমি তোমাকে অনেক আগে থেকে চিনি পরমা, তোমার নাম পরমা চ্যাটার্জি। তখন বলে মানে? তো হ্যাঁ সে ছোটোবেলায় একটা ইভেন্টে আমরা গিয়েছিলাম। তখন পরমা বলে সে মেয়ে তুমি যে আমাকে হারিয়ে জিতে নিয়েছিলে, আর তোমার সে জিতা গিফটগুলো আমরা দুজনে ভাগ করে নিয়েছিলাম। তো হ্যাঁ। তখন ওর পিসিমণি মনে মনে ভাবে যে এ কোন ভাগ্য যে দুই বোনের আবার একই জায়গাতে হলো, আবার একই জায়গাতে বিয়ে হলো, এসব বলতে থাকে। তখন আদিত্য বলে যাও তোমার কিছু নেওয়ার থাকলে তুমি নিয়ে এসো, আমাদেরকে এক্ষুনি বেরোতে হবে। তখন সুদীপা ওর ঘরে যায় আর যেতে থাকে। তখন গিয়ে দেখে যে কি ওর বাবার একটা ছবি আছে, আর সেই ছবিটা নিয়ে ওখানে কান্না করতে শুরু করে দেয়। আর তখন পরমা বাড়ি থেকে সে কান্নার আওয়াজ শুনতে পায়। তখন পরমা সেখানে যায়, দিয়ে দেখে ওর বাবার ছবিটা জড়িয়ে ধরে ও কান্না করছে। তখন পরমা এক পা এক পা করে ওর দিকে এগিয়ে যায়, এগিয়ে গিয়ে ওকে বলে আমরা আছি তো, তোমার কিছু হবে না, তুমি কান্না করো না খো, এসব বলে আর ওকে জড়িয়ে ধরে থাকে। তখন বলে যে ঠিক আছে। তখন ওর পিসুমণি যায় ঘরে আর বলে যে এ কোন ভাগ্য যে দুই বোন দুই বোনকে জড়িয়ে ধরেছে, একটা বোন একটা বোনকে সামলাচ্ছে, আমি কি সব কিছু বলে দেবো? তখন আবার ওর পিসুমণি ভাবে যে না আমি কিছু বলবো না, আমি যদি শ্বশুরবাড়ির লোকেরা যদি খারাপ হয় তখন যদি ভাবে যে অনাথ আশ্রম থেকে তুলে নিয়ে আসা দুটো মেয়েকে যদি বাড়ি থেকে বের করে দেয়, থাক এমন যেভাবে ওরা বড় হয়েছে আপন আপন সেভাবে পরিচয়ই থাকে, এসব বলতে থাকে আর চুপচাপ দাঁড়িয়ে থাকে।
তখন আদিত্য ঘরে আসে আর আদিত্য এসে বলে যে হলো তোমাদের তাই? তখন ওর পিসমণি বলে যে হয়ে গেছে বাবা, আমি রেডি করাচ্ছি বলেন। আর তখন ওদের দুজনকে জড়িয়ে ধরে থাকতে দেখে আদিত্য অবাক হয়ে যায় যে এত সুন্দর করে জড়িয়ে আছে। আর এদিকে সঞ্চারী বাইরে গিয়ে বলে, এমনভাবে ওরা দুজন দুজনকে আঁকড়ে ধরে আছে, মনে হচ্ছে যে কি যে ওরা তো দুই জানা, মনে হচ্ছে যে কি যে হার মেলায় হারিয়ে যাওয়া দুই বোন। তখন ওরা বন ওর বোর বলে, তুমি একটা কিছু পারে সেটা নিয়ে গসিপ করতে লাগো না, তাছাড়া তোমার কি কোনো কাজ নেই খেয়ে দিয়ে, এসব বলে। তখন অন্যদিকে আবারও দেখা যায় যে ওরা বলছে তাড়াতাড়ি দিচ্ছে, তাড়া তাড়াতাড়ি করো, অনেক দেরি হয়ে যাচ্ছে, এসব বলে। তো আজকের সিরিয়ালের আপডেটটা কেমন হয়েছে, তো আপনারা ভালো লাগলে কমেন্ট করবেন, আর হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর কোন কোন সিরিয়ালের আপডেট পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর আমি দিব।